হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে সুতুর কাজের উপরে বোরখা দেখাবো। খুব সুন্দর কয়েকটা কালার থাকবে, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। তো এটা সুতুর কাজের পাশাপাশি এটার উপরে স্টোনেরও কাজ করা হয়েছে।
জি, স্টোন আছে, সেম কালার।
তো আমার হচ্ছে সমস্যা একটা প্রবলেম হচ্ছে সিসি ক্যামেরা এটা কালারটা হাফ ডাউন করতেছে।
এটা হচ্ছে আপনার পার্পল কালার, এই যে দেখেন পার্পল কালার।
খুব সুন্দর একটা কালার, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। তো এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবেন, আপনারা চাইলে এখান থেকে আমাদের এখানে এই হিজাব আছে, নিকাব আছে, ম্যাচিং করে নিতে পারবেন।
হিজাব ম্যাচিং করে নিতে পারবেন, কারণ এটা রেগুলার পরার জন্য আর আপ ওয়ান্টেদের জন্য, সবার জন্য নিতে পারবেন।
সবার জন্য খুব সুন্দর একটা বোরখা।
জি
তো এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের ভিতরে থাকবে।
জি,
বাকি কালারগুলো দেখি সমস্যা।
কালার কন্ট্রাস্ট গুলো খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে দেখেন, ব্ল্যাক এর মধ্যে আপনাকে হোয়াইট কন্ট্রাস্ট খুবই সুন্দর দেখেন।
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, খুব সুন্দর। তো সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। সুন্দর সুন্দর আবার চারটা কালার দেখতে পারবো। ডিজাইনটা কিন্তু সেম থাকবে, কালারগুলো আলাদা হবে। খুব সুন্দর চারটা কালার থাকবে।
এটা হচ্ছে কলিজা কালার।
এটা হচ্ছে কলিজা মেরুন, দেখুন খুব সুন্দর।
আর দুবাই পিস ফ্যাব্রিক্স কিন্তু পরে অনেক আরাম পাবে।
দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে সুতুর কাজের পাশাপাশি কিন্তু স্টোনেরও কাজ করা আছে, খুব সুন্দর। তো আরেকটা কালার আছে, টোটাল চারটা কালার, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। প্রাইসটা কেমন পড়বে সুমন সাহেব?
আর প্রাইসটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্স প্রাইস বলে দিব, যেহেতু এটা ইয়ের মাল। আর এটা একদম ফিক্স প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি,
তো এটা সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ।
অফারের ভিডিও, কারণ এগুলো একটা মাল।
তো চারটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুম। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।